আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে দুই তিন দিন থেকে আবহাওয়া খারাপ, এর মধ্যে আমার মুরগিগুলো কোঠার মধ্যে রেখে দেওয়া হয়েছে, মাঝে মাঝে ছেড়ে দিয়ে তাদের খাওয়াই দেওয়া হয়েছে। আজকে এখনও সকালবেলা খাওয়ানোর জন্য তাদের কোঠা থেকে বার করা হচ্ছে। দেখেন তারা বাড়াচ্ছে, এই যে তারা বাড়ালো, এখন তাদেরকে খেতে দেওয়া হবে। এই দেশি মুরগি এগুলো পাঁচটা, তাদেরকে যখন চাউল খেতে দিলাম, তারা এখন চাউল খাবে। আকাশে বৃষ্টি হচ্ছে, আজকে তিন দিন থেকে অনেক আবহাওয়া খারাপ, নিম্নচাপের সেই বৃষ্টি হচ্ছে, জন্যে হাঁস মুরগি নিয়ে অনেক কষ্টের মধ্যে আছি। জানি না আবহাওয়া কবে অনুকূল আসবে, সেটা আল্লাহ ভালো জানে। আটি টিটি টিটি টি আ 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 টি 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 আ আ আ আ আ আ আ টি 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 আ। এটা হচ্ছে একটা বড় মুরগি। এই মুরগিটা পাঁচশো টাকা দিয়ে কিনছিলাম ডিম পাড়ার উদ্দেশ্যে, কিন্তু এখন পর্যন্ত ডিম দিচ্ছে না, জানি না তার কি সমস্যা। আর এগুলো সবগুলোই ডেগি, এখনও কোনোটা ডিম পাড়া ধরেনি। তবে অল্প দিনে মনে হয় এই দুইটার মধ্যে ডিম পাড়বে, আর ওই দুইটা ছোট। এগুলো সাড়ে তিনশো টাকার চারশো টাকা কেজি কিনছিলাম। টি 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 আ আ আ আ আ আ আ আ।